Hello friends, good morning. আমার I Mun চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে দোল পূর্ণিমা, তোমাদের সবাইকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা। হয়তো ভিডিওটা তোমরা একটু পরেই পাচ্ছ, কিন্তু আজকের দিনটা আমার যেভাবে শুরু হয়েছে সেভাবেই তোমাদের সাথে শুরু করলাম। আর আজকের পূর্ণিমাতে অনেক দিন বাদেই একটু সিন্নি দিলাম। আগে প্রায় দিতাম মাঝে মাঝে পূর্ণিমাতে, কেননা আমাদের গুরুদেবের তো নিয়মেই আছে পূর্ণিমাতে সিন্নি দেওয়া। আর আমাদের গুরুদেব হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুর, তোমরা জানবে হয়তো যারা দীক্ষিত। আর আজকের পূর্ণিমা উপলক্ষেই একটু পুজো দিলাম। একটু মোটামুটি জোগাড় করেছি কিছুটা। এখানে সিন্নি মেখেছি দেখছো, একটু সন্দেশ, যতটা পেরেছি ফল একটু, এইটুকুই যাক দিয়ে বাড়ির সবাইকে দেবো। আর নিচে আমাদের কয়েকজন আছে তাদেরই দেবো। খুব বেশি আজকের আমি সিন্নি মাখিনি, অল্পের মধ্যেই মাখলাম। যাকগে চলো, ঠাকুরের পুজোটা যে ঠিকমতো দিতে পেরেছি এটাই অনেক। আর এবারে পুজো দিয়ে তারপরে নিচে যাব। আর তার আগে ঠাকুরের পায়ে আমার আবির দিতে হবে, তারপর সবাইকে দেবো বাড়িতে। পুজো আমার হয়ে গেছে। তোমাদের সাথে আজকের পুজোটা শেয়ার করতে পেরে বেশ ভালো লাগছে। তবে পূর্ণিমা ছাড়তে আর বেশ কিছুটা সময় বাকি আছে, তার মধ্যেই তাড়াহুড়ো করে জোগাড় করে যাক পুজোটা ঠিকঠাক দিয়ে উঠেছি, এই অনেক। আজ অনেক সকালেই উঠেছি, উঠে একা হাতে জোগাড় করতে তো একটু সময় লাগে। তারপরে ধরো আমার নিচে একতলায়ও পুজো দেওয়ার থাকে, ঘরেও পুজো আছে। যাকগে সবই হয়েছে। আর এই যে আবির, চলো দিয়ে দিই।
চলো বন্ধুরা, পুজো তো হয়ে গেল। আর এবার একটু ঠাকুরকে আবির দি পায়, তারপরে প্রসাদ দেবো সবাইকে। আর এখন একটু ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করি, কেননা আরও দশ পনেরো মিনিট আছে পূর্ণিমা, একটু থাক ঠাকুরের এখানে, মানে এখনও ঘরটা নাড়াইনি, পূর্ণিমাটা ছেড়েই যাক। আর ঠাকুরকে একটু পায়ে আবির দিয়ে নিচের দিকে যাই, পরে আবার দেখা হচ্ছে।
আবির খেলা হোক আর রং খেলাই হোক, দোলের দিন আবির রং এগুলো যদি দেখি তাও মনটা ভালো হয়ে যায়, কি ঠিক না বলো? আমি তো রং খেলি না, আর এগুলো কিন্তু সবই আবির। এখানে প্যাকেটে যে কটা দেখছো এগুলো সবই আবির, orange colour, green, red, yellow. আর এখানে যে এই যে আভা আবির, কত পুরনো এই আবিরটা বলো, এটা ঠাকুরের জন্য আনা হয়েছে গোলাপি রঙের। চলো ঠাকুরকে দিয়ে দিই। আর ঠাকুরকে আবির আমার দেওয়াও হয়ে গেছে, এবারে যাব নিচে। চলো তাহলে থাকো আমার সাথে আর দেখতে থাকো। সবাইকে প্রসাদ দিয়ে আর চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখছো দেরাদুন রাইস, এটা ভাতটা করেছি। আজকে একটু ফ্রাইড রাইস বানাবো, কেননা আজকে দোল, একটু না ভালো কিছু করে দিলে হবে না।
আর এখানে আমি আজকে চিকেন রেজালা বানাচ্ছি। তবে আজকে কিন্তু আমি খাইনি জানো তো, মানে খেতে ইচ্ছে করছিল না, তাই আজকের এত বেলাতে প্রসাদ খেয়েছিলাম। এখন একটু প্রসাদ খেয়ে চা খেয়ে তারপরে রান্না বসিয়েছি। আর সিন্নিটা তোমাদের দাদা স্নান করার পরে তোমাদের দাদাকে দিলাম, তারপরে আমি খেলাম। তার আগে আমার ছেলে মেয়েকেও দিলাম, ওরা যখন স্নান করলো এক এক করে। কেননা আজকে সকালে যখন আমি উঠেছি তখন তো উঠে কেউ স্নান করেনি, তাই পরেই সবাইকে প্রসাদ দিতে হয়েছে। আর এখানে রেজালাও হয়ে গেছে। আর এদিকে কাজু কিশমিশ একটু গোটা গরম মশলা সবই একসাথে ঘিয়ে ভেজে নিয়েছি। আজকে আর কিছুই দিইনি, এই দিয়েই করছি। খারাপ খারাপ লাগে না জানো তো, ভালোই লাগে। আর এখানে রেজালা তো রেডি হয়ে গেছে, চলো ওদের খেতে দিয়ে দিই এবারে।
চলো বন্ধুরা, এখন বাজে কটা জানো? এখন বাজে, আমার অবস্থা দেখেছো? দেখো এখানে আবির দিয়েছে, রং দিয়েছে, তনু এসেছিলো। আর রান্না তো হয়ে গেল, সবাইকে খেতেও দিয়ে দিলাম। তবে আমি এখন একটু ঠাকুরের সিন্নি খেলাম সবে। সকালে পুজো দেওয়ার পরে একটা সন্দেশ নিয়ে নিচে নেমেছিলাম, ওইটুকু প্রসাদ খেয়েছিলাম প্রথম। আর আমি রান্না টান্না করে নিয়ে ওদের খেতে দিয়ে, মিষ্টিকে খেতে দিয়ে তোমাদের দাদা তোমাদের দাদা স্নান করলো, তারপরে তোমাদের দাদাকে দিলাম প্রসাদ, আর আমি খেলাম সিন্নি আর ফল। এখন বাজে তিনটে, তার মানে কখন খাবো বুঝতেই পারছো। সবে একটু সিন্নি আর ফল খেয়েছি, মিষ্টি। সিন্নিটা খুব ভালো হয়েছে, সিন্নি খেতে আমি খুব ভালোবাসি জানো তো, তবে অল্প, খুব বেশি খেলে তো আবার সহ্য হয় না এখন জানো। আর অল্প করেই খেলাম, কিন্তু খুব ভালো হয়েছে সিন্নিটা। আজকে একেবারে মাপে যে সিন্নিটা মেখেছিলাম সেটাই করেছি। বেশি লোকজন এখন বাড়ির ভিতর আমাদের থাকেও না, মানে নেই। আগে প্রচুর লোক ছিল, আমি আগে মাপে সিন্নিটা মেখে নিয়ে তারপরে একটুখানি যা যা লাগতো আর সব কিছু দিয়ে বাড়িয়ে নিতাম, বেশি করে দুধ, চিনি, মিষ্টি, মানে আরও যা যা লাগে সিন্নিতে সব কিছু দিয়ে একটু বেশি করে করতাম। এখন একটুখানি কম, মানে একদম অল্প, মানে যে মাপের করেছিলাম সেইটাই করেছি আজকে। চলো একটু রেস্ট করি, কখন খাবো কোনো ঠিক নেই, আদৌ এবেলা খাবো কি কোনো ঠিক নেই, কেননা সিন্নি টিন্নি খেলে তো একটু পেটটা ভরে যায়। আর জল খেলাম, যতই অল্প খাই কিন্তু পেট ভরে যায়, একটু জলও খেয়ে ফেললাম। আর এখন শুয়ে শুয়ে একটু ট্যুর দেখবো, ট্যুর দেখছি এখন, দার্জিলিং দেখছি। দেখে তো যেতে ইচ্ছে করছে দার্জিলিংয়ে, দেখি কপালে থাকলে হয়তো যেতেও পারি, যাই না। আর কি ছুটি তো শেষই হয়ে এলো, কবে আর যাবো বলো, তবুও দেখা যাক। তাহলে চলো থাকো আমার সাথে আর দেখতে থাকো কোথায় যাব। দার্জিলিং না গেলেও কাছাকাছি কোথাও হয়তো যেতে পারি। বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সবাই দোল খেলছো তো? জানি না, আমরা তো কিছুই দোল টোল খেলি না এখন। মিঠি এই যে দেখাচ্ছি তোমাদের, কপালে একটু দেখো লাল লাল হয়ে আছে, তনু দিয়ে গেছে আর আমার ছেলে দিয়েছে। মেয়ে অবশ্য বেশি দেয়নি এবছর, ওপরে তনুর সাথে গিয়ে ছাদে একটু জল টল মানে জল দিয়ে দিয়ে খেলছিল পিচকারি দিয়ে, ওই খেলা ওর। ঠিক আছে চলো ঘরের দিকে যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বাজে সাড়ে চারটে, আর দেখো এখানে মিঠি আর ভোলে বসে বসে খেলা করছে। আর ভোলেবাবু এলে তো এত পাকা পাকা কথা বলে, তোমাদের আর কি বলবো। তাই ওর সাথে কথা বলতে বেশ ভালো লাগে, বাচ্চা মানুষ তো, এলে বেশ এই ওই কথা বলে, মনটা ভালো হয়ে যায়। আর মিষ্টি দিদির সাথে খেলতেও ভালোবাসে। আর মিষ্টি সমানে ওকে দেখো ওই ব্যাগটা যে নিয়ে যাচ্ছে ওটা ভোলের, ওইটা নিয়েই ওকে আজকে ভোলেকে আজকে মিষ্টি খালি রাগাচ্ছে।
চলো বন্ধুরা, খাওয়া তো হয়ে গেছে।
এবং
আর অবশ্য আজকে আমি কিছু খাইনি, আজকে প্রসাদই খেয়েছি আর মিঠিরা খেয়েছে যা যারা করেছি, চিকেন রেজালা, ফ্রাইড রাইস।
যদি কয়েকদিন থেকে না আসিস না আমি কিছু ব্যাংকক থেকে নিয়ে আসবো
ভাবছি একটু শোবো কিনা, তাই ইচ্ছেও করছে না শুতে, কিন্তু আবার একটু না শুলেও ভালো লাগছে না।
আসবো। আমার মন করছে আসবো।
আজকে তো অনেকটা সকালে উঠে সব পুজোর কাজ টাজ করেছি।
দুদিন পরে তো ওটা করবে। আসবো আসবো, প্রমিস।
দেখি একটু শুই, রেস্ট করার জন্য শোবো, রেস্ট করি। এই দেখো ভোলে আর মিঠি বসে আছে, গল্প করছিস তো বলে, খেলা করছো? আচ্ছা আচ্ছা। মিঠি আর তো শুলি না।
আমার খেলার জন্য ওই জন্য ঘুমাইনি।
ও চলো পরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সন্ধে দিয়ে চলে এসেছি, আর আজকের ছাদে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আজকেই গুছিয়ে সব রেখে দিচ্ছি। আজ সন্ধেবেলা কোনো চাও নয়, কিচ্ছু নয়। আজ দুপুরে তো সেইভাবে খাইনি, তাই সন্ধেবেলা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। আর আজ খেলাম কুলফি কিং অরুণ আইসক্রিম। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর রান্নাঘরে চলে এসেছি। তবে এবেলা কোনো ফ্রাইড রাইস খাওয়া হবে না, যে রেজালাটা ওবেলা করেছিলাম আছে, আর ওদের গরম গরম পরোটা বানিয়ে দিচ্ছে। এখন প্রথমে মিঠির জন্য বানাচ্ছি, আর ময়দাটা মেখে রেখে দিয়েছি, যে যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো। কিছু কিছু জিনিস তো করে রেখে দিলে ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি সেইগুলো অন্তত যখন খায় তখন করে দেওয়ার। তাই এখানে দেখো দুটো পরোটা করছি, কেননা যে মেয়ে দুটো লুচি খায় সে আর কটা পরোটা খাবে বলো তো, তাও দুটো করছি, একটা পরোটা কি আর করে দেওয়া যায়? ওকে দুটো করে দিচ্ছি, আর অজয় তোমাদের দাদা আমি যখন খাবো আবার পরে করব। আর এখানে মিঠির দুটো পরোটা রেডিও হয়ে গেছে, চলো ওকে দিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা, আর এবারে চলে এসেছি ঘরে। আর অনেকক্ষণ ধরে টিভি দেখছি ঘরে এসে, জানো তো। আর এই দেখো এই অ্যাকোরিয়ামটায় কয়েকটা মাছ ছাড়া হয়েছে, ছোট্ট ছোট্ট মাছ, কালারিং, ভালো লাগছে না? খাওয়া দাওয়া তো হয়ে গেছে বললাম। আর ঠিক আছে চলো, প্রচণ্ড গরম লাগছে, বেশ গরম পড়ে গেছে। আজকের মতো ভিডিওটা তাহলে শেষ করে দিই বন্ধুরা। আর দেখো এই জায়গাটা আমার যেদিন করেই দেখতে ভালো লাগে তোমাদের সাথে, সেদিন এখান থেকেই আমি ভিডিওটা শেষ করি, কি কথা বলি।
তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি, কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। মিঠি আয়, একটা জিনিস দেখাই, আয় তোর হেয়ার ব্যান্ডটা দেখাই। ঠিক আছে চলো তাহলে। আর মিঠি দেখো, মিঠি এই হেয়ার ব্যান্ডটা বানিয়েছে জানো তো, তোমাদের দেখানো হয়নি, দেখো মিঠির মাথাতেই দেখিয়ে দিই। এটা লেস দিয়ে একটা পুরনো হেয়ার ব্যান্ড ছিল ব্ল্যাক কালারের, লে রিবন ছিল একটা গোল, ওই ওই ইয়েলো কালারই, একটু গ্লেজি ভাব আছে বেশ, ওইটা দিয়ে হেয়ার ব্যান্ডটা বানিয়েছে। চলো তাহলে আজকের মতো টাটা, ভিডিওটা শেষ করলাম, কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, টাটা।